শীত এলেই গ্রাম বাংলার বাতাসে ভেসে আসে একটা পরিচিত মিষ্টি গন্ধ, আখের রস আর গুড় তৈরির ব্যস্ততা। এই গুড় শুধু একটি খাদ্য নয়, এটা গ্রাম বাংলার ঐতিহ্য, পরিশ্রম আর সততার গল্প। অনেক ব্যবসায়ীর মাঝে দুজন অন্যতম ব্যবসায়ী মোহাম্মদ হাসান শেখ এবং শহীদ জামান। প্রায় তিরিশ বছর ধরে তারা যুক্ত আছেন আখের গুড় তৈরির পেশায়। তাদের কাজ শুরু হয় মাঠ থেকেই। কৃষকদের কাছ থেকে আখের জমি কেনা, নিজ হাতে আখ কাটা এবং স্থানীয় যারা কৃষক আছেন তারাও আখ কেটে আখের যে আগাছা আছে সেটা নিয়ে যায় গরুর খাবার হিসেবে। তারপর রস বের করা, সব ধাপেই রয়েছে কঠোর পরিশ্রম। রস চুলায় বসানোর পর শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, রস পরিষ্কার ও মান নিয়ন্ত্রণ। এখানেই আসে তাদের অভিজ্ঞতার প্রমাণ। কোনো কেমিক্যাল নয়, আজও তারা ভরসা রাখেন প্রাকৃতিক উপাদানের উপর। শিমুল গাছের ছাল ব্যবহার করে রসের ময়লা আলাদা করার জন্য, আর সামান্য খাবার ছোটা ব্যবহার করা হয় যাতে রস থাকে পরিষ্কার ও স্বচ্ছ। খোলা চুলায় জ্বলে আগুন, চামচ হাতে ঘাম ঝরানো শ্রম। ঘন্টার পর ঘন্টা ধরে নাড়তে হয় আখের রস। একটু অসতর্ক হলেই নষ্ট হয়ে যেতে পারে পুরো গুড়। ধীরে ধীরে রস ঘন হয়, ফোঁটা আসে, রং বদলায়, আর সেই রসই রূপ নেয় খাঁটি আখের গুড়ে। এই গুড় শুধু স্বাদের জন্য নয়, এটা মানুষের বিশ্বাসের জায়গা। তাই তৈরি শেষ হলে নিজেদের তত্ত্বাবধানে স্থানীয় বাজার এবং ব্যাপারীদের কাছে সরবরাহ করে তারা। আজকের দিনে যেখানে দ্রুত লাভ আর কৃত্রিমতা বেড়েছে, সেখানে মোহাম্মদ হাসান শেখ এবং শহীদ জামান এখনও আঁকড়ে ধরে আছেন পুরনো সততা আর ঐতিহ্যে। তাদের এই পরিশ্রম শুধু জীবিকার গল্প নয়, এটা গ্রাম বাংলার সাংস্কৃতিক বাঁচিয়ে রাখার লড়াই। আখের গুড়ের প্রতিটি দানায় লুকিয়ে আছে পরিশ্রমের ঘাম এবং অভিজ্ঞতা, আর এই তিরিশ বছরের নিষ্ঠা। এই গুড়ের স্বাদ শুধু মিষ্টিই নয়, এটা ইতিহাসের স্বাদ এবং গ্রাম বাংলার ঐতিহ্য এবং গর্ব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।